খড়গপুরে গুলিবিদ্ধ এক তৃণমূল কর্মী গুরুতর আহত অবস্থায় তাকে খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে, মঙ্গলবার দুপুর নাগাদ খড়গপুর শহরের 15 নম্বর ওয়ার্ডের নিউ সেটেলমেন্ট এলাকার তৃণমূল পার্টি অফিসের কাছে একটি মোটর বাইকে মুখ ঢাকা অবস্থায় তিন দুষ্কৃতী এসে বি সন্তোষ কুমার নামে তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালায়। তাকে লক্ষ্য করে 4-5 রাউন্ড গুলি চালায় বলে জানিয়েছেন আহত তৃণমূল কর্মী। একটি গুলি তার কোমরের নিচে লাগে বলে জানা যাচ্ছে। এরপরই স্থানীয় মানুষ আহত ওই তৃণমূল কর্মীকে উদ্ধার করে খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। পরে সেখান থেকে মেদিনীপুর মেডিকেলে স্থানান্তর করা হয় গুলিবিদ্ধ তৃণমূল কর্মী বি সন্তোষ কুমারকে। ঘটনাস্থলে পৌঁছেছে খড়গপুর টাউন থানার পুলিশ।
भैया उसके बाद
तीन जन आया था बाइक में आके फायरिंग करके निकल गया।
वो आदमी को पता है पहचान को आप?
ना, पहचानता नहीं दादा। नहीं दादा, कैमरा वहाँ कैमरा है, कैमरा में चेक कर रहा है।
आप बैठे हुए थे वहाँ पे?
हाँ, पार्टी ऑफिस में बैठा था, पता नहीं है दादा।
ये क्यों मारा गया, क्या मारा, क्या लगता है क्यों मारा गया?
এ বিষয়ে জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা বলেন, খড়গপুর শহরে গুলিবিদ্ধের ঘটনায় রাজনৈতিক কোনো যোগ নেই। আমাদের দলের কর্মী গুলিবিদ্ধ হয়েছে, তবে এটা দলীয় কোনো বিষয় নয়। হতে পারে পারিবারিক বা বন্ধু বান্ধবের মধ্যে কোনো গণ্ডগোলের জেরে এই ঘটনা ঘটে থাকতে পারে। পুলিশ প্রশাসন বিষয়টি তদন্ত শুরু করেছে।
খড়গপুরে আজকে দুপুরে যে গুলি চালানোর ঘটনা ঘটেছে, পুলিশ প্রশাসন সেটা তদন্ত করে দেখছে এর পিছনে কি কারণ আছে। কিন্তু যেটা আমাদের কাছে খবর আছে যে একান্তভাবে এটা কোনো ব্যক্তিগত আক্রোশ বা নিজেদের মধ্যে বিবাদ, এর সঙ্গে রাজনীতির কোথাও কোনো সম্পর্ক নেই। পুলিশ আমাদের খড়গপুরে ক্রাইম প্রায় শেষ করে দিয়েছে। আমাদের বর্তমান যে প্রশাসন, তারা অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করছে। আমি শুধু এটুকুই বলতে পারি, যে ঘটনায় ঘটেছে এর সঙ্গে রাজনীতির কোথাও সম্পর্ক নেই, পুরোটাই ব্যক্তিগত পার্সোনাল লেভেলে নিজেদের মধ্যে লড়াই, তার সঙ্গে পলিটিক্যাল কোথাও কোনো এতটুকুও কোথাও কোনো যোগ নেই।